হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good afternoon. আমাকে দেখে আজকে বুঝতে পারছো গরমের তাপমাত্রাটা কীরকম আছে। আমি গামছাটা মাথায় ভালো করে আজকে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আজকে রান্না করছি। কিচ্ছু করার নেই বন্ধুরা, তোমরা নিন্দা করো না। অবশ্য নিন্দার লোকের আমার অভাব নেই, জানি। অনেকে হয়তো দেখে বলবে এসি লাগিয়ে নিতে, কিন্তু সবার তো ক্ষমতা হয় না। আমার বরেরও অত ক্ষমতা নেই কি রান্নাঘরে এসি বসিয়ে আমি হাওয়া খাবো। যাই হোক, এই গামছাটাকে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আজকে আমি রান্না করছি। তো রান্না অলরেডি হয়ে গেছে। এখন এই কপির তরকারিটা করেছি। কপির তরকারিটা হচ্ছে, প্রায় হয়ে এসেছে। আর একটা ওভেনে বসিয়েছি ডাল। তোমার কি করেছি দেখো, উচ্ছে দিয়ে ডাল রান্না করেছি, উচ্ছে দিয়ে মটরের ডাল করেছি একদম পাতলা করে। আর ফুলকপি আলুর তরকারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে, ফুলকপি আলু পটল দিয়ে সব দিয়ে একটা তরকারি করেছি। আর সাথে আছে তোমার সব কিছু দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি, ডালের সাথে খাবো, আমার খুব ফেভারিট। আর এটা করেছে একদম জাস্ট মানে লবণ দিয়ে একটা টকের ঝোল, শুধু চুমুক দেবো আর খাবো। আর একটা জিনিস ডালের সাথে আমি নিয়ে এসেছি বন্ধুরা, এই দেখো কি বলতো, গন্ধরাজ লেবু, ভাতের সাথে মাখবো আর খাবো, আমার খুব প্রিয়। আজকে আমার মনের মতো এই সমস্ত করেছে, যে কিচ্ছু ঝোলঝালে জানি না, একদম প্লেন রান্না করেছি। আর এই গামছা ভিজিয়ে আজকে আমি রান্না করছি। এখন থেকে গরম যতক্ষণ না কমে আমি এটাই করব বন্ধুরা। তোমরা নিন্দা করলে করবে, আর যা করলে করবে। তো বন্ধুরা, এখন চটপট আমি রান্না সেরে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো বাই, টাটা।